বন্ধুরা, পুজো তো কমপ্লিট, তো তোমাদের দাদাভাইও বাড়ি চলে এসেছে, তো চিন্তা করলাম খেতে দিয়ে দিই, তো তাই জন্য প্রসাদই খাবো। আজকে রান্না যেহেতু করিনি, সবার প্রথমে আমি ফল দিচ্ছি। সব ফল দেবো তো একটা একটা নাকি? আচ্ছা, কত রকম ফল, অনেক রকম। তাহলে সে দেবো নাকি একটা?
না।
কেন? আচ্ছা দেই দেই একটা দেই। 1 2 3 4 5 6 7 8 রকম শুধু ফল। আচ্ছা,
কলা।
ও কলা দিয়েছি, বাবা আবার কলা চাচ্ছে দেখো। এই বললো নেবে না, আবার বলছে কলা। আচ্ছা, খেতে লাগো ফল। জানি না নুন মিষ্টি ঝাল কি কেমন হয়েছে, ঠাকুরের জিনিস এটা তো আর এমনি থেকে দেওয়া যায় না। ঠাকুরের প্রসাদ আবার একেবারে খারাপ হয় না, জানো তো। দুপুরবেলা তো এটাই খাবো, হুম করলে হবে? খাবে তো এটাই দুপুর, অন্য কিছু তার খাবার নেই আজকে। তোমাদের দাদাভাইটা দিয়ে দিলাম। ওই আগে মাখন মিষ্টি খেতে হয় গো, মাখন মিষ্টি খেতে তো আমার মনেই নেই, আমি মুখে দিয়েছি। এটা হচ্ছে লোকনাথ পুজোর মেন প্রসাদ। হাতে না। বেগুন ভাজা দেবো? কি ভাজা দেবো?
অল্প
কুমড়ো, কুমড়ো
তোমারটা
আচ্ছা, এই তো এখানে কত ভাজা রয়েছে এখনো। আমি সব কিছু সত্যি কথা বলতে অল্প অল্প করেছি, বেশি করিনি। পায়েস। প্রচন্ড গরম লাগছে বুঝলে। চাটনি। গরমে ঘামছি আমি। তো চলো, তোমাদের দাদাভাইকে তো খেতে দিয়েছি, আর উনি খাওয়া স্টার্টও করে দিয়েছে। এটা তোমার চাটনি। আচ্ছা, এবার আমার বাটা, আমার থালা বেড়ে নেবো। তরমুজ খাবো আমি, একটু ফলটাই বেশি খাবো, ফল খেতে আমি বেশি ভালোবাসি।
লেবু। তোমাকে আর দেবো ফল? দেবো?
না না,
নেবে না। আচ্ছা চলো।
আজকে তরমুজটা লাল হয়েছে খুব সুন্দর।
মিষ্টি আছে?
হুম, খুব মিষ্টি।
মিষ্টি হলেই তো ভালো। জাম নিয়েছি, জামটা খাওয়া মোবাইলে আমি দেখেছিলাম, বছরে অন্তত 4টে জাম আমাদের খাওয়া উচিত। আমরা যেই মানে আমাদের খাবারের সাথে অনেক সময় চুল আমাদের পেটে চলে যায় না, তো এই জামে নাকি সেই চুলটা নষ্ট করে দেয় পেটের ভিতরে। তাই জন্য বছরে আমাদের 4টে জাম অন্তত নাকি খাওয়া উচিত। আমি এটা মোবাইলে দেখেছিলাম, তো আজকে সুযোগ পেয়েছি, তো আমি 5টা জাম নিয়েছি, আমি খেয়ে নেবো। যদি আমার পেটে কখনো চুল যেয়ে থাকে তো সেটা নষ্ট হয়ে যাবে, তার জন্য। নিচ্ছি খিচুড়ি। ঠাকুরের প্রসাদ বলে কথা, তাই যে খিচুড়ি নিয়ে নিয়েছি। খিচুড়িটা মুখে দিয়ে দেখবে যে নুন নুন কি ঠিক হয়েছে, আর ঠিক হলেই বা কি না হলেই বা কি, কিছু তো আর করার নেই এখন। এখানে একটু তলা ধরে গেছিল গো, এক কাজ করবি, তলা ধরেটা খাওয়া উচিত আমার।
থাক থাক, লোক থাক না ওখানে।
আচ্ছা নিচ্ছি সবজি। একটা কাজ করি, এইটুকু তুলে রাখি, যদি কেউ আসে তাহলে তো এইটুকু আমি তারা দিতে পারবো, এইটুকু আমি খাই।
ভোগের প্রসাদ রয়েছে তো।
থাকলেই বা ভালোটুকুনি রাখা উচিত, খারাপটাই খাওয়া উচিত। কেননা যদি বাড়ির পরে কেউ চলে আসে বলা যায়, এমনি সময় আসে একরকম, কিন্তু পুজোর দিন কেউ আসলে তাকে তো ফিরানো যাবে না, বলে একটু প্রসাদ তো তাকে দিতে হবে। এইটুকু রেখে দিলাম। এমনি কোনো অসুবিধা হয়নি, একটু জাস্ট নিচে লেগে গেছে। তো এই যে আর কি নেবো, এইটুকুই আমার অনেক, এইটাই খেতে পারবো না। তো চলো খাওয়া দাওয়া করবো এবার। মিষ্টি দেবো তোমাকে? খিচুড়িটা খেয়ে দেখো না আগে কেমন হয়েছে, তুমি তো মুখে দিয়ে দেখছো না।
হুম
খিচুড়িটা না খেলে আমি শান্তি পাচ্ছি না, আদৌ টেস্ট ফেস্ট কেমন হলো,
হুম হুম, ভোগের প্রসাদ,
নুন টুন সব ঠিক। আর তরকারি দিইনি তোমারে? হাই মা, তরকারি দিইনি, হাই হাই, তরকারি দিতে ভুলে গেছি গো।
ভোগের প্রসাদ খুব ভালো হয়।
মানে কোনো কিছু তো মানে নিজের আন্দাজে দিতে হয়, যেটা বলে, এটা তো কোনো কিছু চেক করে দেওয়া যায় না, সব পুরোটাই আন্দাজের উপরে নির্ভর করে।
হুম, ঠিক আছে।
তো আন্দাজে কেমন হয়েছে, কেমন ঠিক পুরো একদম। তরকারি মরকারি মুখে দিয়ে দেখো। বেগুন ভাজা রয়েছে, একটা কাঁচকলা ভাজা রয়েছে, এটা না থাক তাহলে ভোগের প্রসাদটা, যদি কেউ আসে।
ওটা একটু সরিয়ে রাখো।
তো বন্ধুরা দেখলেই তো আজকে ভোগের প্রসাদে আমরা লাঞ্চ করছি। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই ছিল। তোমাদের দাদাভাই আর আমি তো তোমাদের দাদাভাই তো খাওয়া স্টার্টিং করেই দিয়েছে, আর আমারটা গুছিয়ে নিয়েছি। তো এখন আমরা খাওয়া দাওয়া করব। তোমাদের কটা বাজে এখন? এখন প্রায় 1টা বাজে। তোমাদের যদি খাওয়া না হয় থাকে তোমরা খাওয়া দাওয়া স্টার্ট করে দাও, আর আমরা তো খাওয়া দাওয়া স্টার্ট করেই দিয়েছি। তো ভিডিওটা কিন্তু এই পর্যন্তই ছিল। যদি ভালো লেগে থাকে একটা করে লাইক করো, কমেন্ট করে জানিও আমাদের ভিডিওগুলো কেমন লাগছে। আর যদি ভালো লাগে লাইক তো করবেই, আর যদি শেয়ার করতে ইচ্ছা করে সেটাও করে দিও। আর এখনো যদি ফলো করে না থাকো ফলো করে পাশে থাকো। ভিডিওটা এই পর্যন্ত ছিল। টাটা, বাই বাই। আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। বাই।